তোতা পাখি আর বিড়াল দুইজনে খুব মজা করে ওরা খেলা করতেছে। দেখেন কি সুন্দর করে খেলা করতেছে দুইজনে। তোতা পাখি তো ভয় পায় না আর বিড়ালও ভয় পায় না। কেমনে থাপ্পড় দিতেছে ওকে দেখেন, কিভাবে থাপ্পড় দিচ্ছে। আর ও খুব রাগ করে আসতেছে সামনে, কি করবি কর। বিড়ালের খেলনা দিয়ে খেলতেছে সুন্দর করে। এই যে
সর, তুই সর, সর, সর।
সরি, আমার মেয়ে
বসেছিল তো।
আম্মু।
সোনার আজকে কি, সোনাই একটু কি করে
শুধু শোনাই কথা হবে।
মুখোমুখি ঝগড়া করতেছে, দেখো কেমন করে।
বলছি ওকে খেতে দাও।
কি খাচ্ছ সোনাই? পিঠা খাচ্ছে।
হাই গাইস, দেখুন আমার সোনাই পিঠা খাচ্ছে।
আর একটু খাবা সোনাই? থামসা দাও। খাচ্ছে।
উচ্চ যেন আবার টপে দিয়া যায়। দূরে সর।
দূরে যাই বলছি কাছের থেকে।
যখন এদিকে আইবো আর দিব।
সোনাই আর বিড়াল, এই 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 দেখো, ওর কানের ভিতরে কামড় দিল। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
কানের মধ্যে একটা লাগাই দিস.
এরকম ভিডিও দেখতে চাইলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
Hi guys.
ভালোই লাগে দেখতে।
ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
দেখেন কি সুন্দর করে খেলতেছে ওরা। ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।